জগতের পিরিতি ভালা না, ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। জগতে পিরিতি ভালা না, ভালা না রে, পিরিতে শান্তি মিলে না। পিরিতি কইরো না কেউ অল্প বয়সে, প্রথম প্রথম মজা পাইবা কান্দিবা শেষে। প্রেম তো করেই অল্প বয়সে, বয়সটাই তো প্রেমের। বুড়া হইলে কি আর প্রেম হইব? জোয়ান থাকতে প্রেম না করলে বুড়া বয়সে প্রেমের মজা লাগবো? তবে বুঝা প্রেম করতে হবে। হ্যালো, আমার মনির কমিশনার দাদা ভাই একটি গানের আদেশ করেছে, চেষ্টা করছি গানটি করার জন্য। উপস্থিত কামাল গুরু বাবাজি, মহিউদ্দিন ভাই, আমার শরীফ ভাই, নাসির ভাই, সকল ভাইদের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। D major. ও বন্ধু।